করছি থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, হ্যাঁ, মেয়েরা রাতে রাস্তায় একেবারেই সেফ নয়। আগে তো শুনেছিলাম, বাট এটা যে আমার সাথে ঘটবে আমি কখনো ভাবতেই পারিনি। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। এদিন বারটা ছিল বৃহস্পতিবার। আমি প্রতিদিনের মতো সব কাজ সেরে বেশ ফ্রি মাইন্ডে ছিলাম যে ক্লাসে যেতে হবে। তো সব কাজ কমপ্লিট করার পর রীতিমতো আমি ক্লাসে গেছিলাম। যাই হোক, আমার কথাটা বলার আগে আমি তোমাদের আরও কিছু বলতে চাই যে আমাদের কে মোমবাতি ধরা শিখিয়ে দিল, তাই না? না হলে তো আমাদের মেয়েদের সম্মানের জন্য কুরুক্ষেত্র বা লঙ্কাকাণ্ড করা উচিত। করছি তোমরা এতক্ষণে ওই লেডি ডক্টরের নির্মম মৃত্যুর কথা সবাই শুনে ফেলেছো। হ্যাঁ, ওনাকে যে এইভাবে নির্মমভাবে মারা হয়েছে সেটা জাস্টিসের জন্য সবাই মোমবাতি ধরছে, কিন্তু ওনার জাস্টিসের জন্য অন্য কিছু করা উচিত, আমার যেটা পার্সোনালি মনে হয়। যাই হোক, সমাজ থেকে আরও একটা ডক্টর এইভাবেই হারিয়ে গেল। তারপর সমাজে মানুষরূপী কিছু কীট আছে যারা অলওয়েজ বলে যে মেয়েদের ড্রেসের জন্যই তো এইরকম হচ্ছে, ওরা ছোট ছোট ড্রেস পরবে তাহলে কি ছেলেরা আকৃষ্ট হবে না? আচ্ছা, ড্রেসে কি যায় আসে? ড্রেসে তো সেরকম কিছু খারাপ থাকে না। মানুষের মেন্টালিটি খারাপ হয়, ড্রেস খারাপ হয় না। তাও আমি মেনে নিলাম যে ড্রেস খারাপ, তাই বলে শিশুদের সাথেও তো সেম জিনিসটাই ঘটছে, তাই না? তাদের তো আর ড্রেস কোনো কিছু খারাপ থাকে না। দিনের পর দিন এই রকম হতে থাকলে তো মেয়েদের দিনের বেলাতেও বাইরে বেরোনো সেফ হবে না। আমাদের দেশ স্বাধীন হয়ে গেলেও মেয়েরা আজও কিন্তু স্বাধীন নয়। মেয়েরা যতই এগিয়ে যাক না কেন, এই পুরুষ শাসিত সমাজে মেয়েরা আজও পুরুষের কাছে পদে পদে অত্যাচারিত আর অবহেলিত হচ্ছে। পুরুষের গায়ের জোরে যদি নারীকে শ্বাসরুদ্ধ হয়ে মরতে হয়, তবে সমাজ একদিন পুরুষহীন হয়ে পড়বে। এই সমাজে নারী যদি না থাকে তাহলে কার গর্ভে বেড়ে উঠবে? তোমার কাজ জানাই এমন প্রতিটি মানসিকতার পুরুষকে যার শক্তি প্রয়োগের জায়গা হয় নারীর শরীর। মেয়েরা অনেক এগিয়ে গিয়েও আজও অনেক পিছিয়ে আছে। মেয়েরা কখনো শ্বশুর বাড়িতে, শ্বশুরবাড়ির লোকজনের কাছে, কখনো স্বামীর কাছে, কখনো সমাজে কিছু রাক্ষস পুরুষের কাছে এইভাবেই নির্মমভাবে অত্যাচারিত হয়, যাদের কিছু সময় বেঘোরে প্রাণ দিতে হয়। তারা অনেক স্বপ্ন নিয়ে থাকে, বাট তাদের স্বপ্ন আর সেইভাবে পূরণ করা হয় না। কিছু পুরুষ মনে করে যে না, মেয়েরা আজও আমাদের থেকে অনেকটাই নিচুতে আছে, কিন্তু আমার এটা মনে হয় মেয়েরা চাইলে সব কিছুই পারে। তাই মেয়েদের পুরুষের কাছে অত্যাচারিত না হয়ে নিজেকে কিছু করা দরকার, নিজেকে স্টাবলিশড হওয়াটা খুব দরকার। পুরুষ নয়, সমাজের কিছু শয়তানি মেয়ে আছে যারা মেয়েদের ড্রেস দেখলেও সহ্য করতে পারে না, মেয়েরা ভালোভাবে স্বাধীনভাবে থাকবে সেটাও সহ্য করতে পারে না। কিছু কিছু শ্বশুরবাড়ির লোকজনও এটা ভুলে যায় যে তারাও মেয়ে ছিল, তারাও একদিন শাশুড়ি হয়েছে বা অনেক কিছু যাই হোক, তারা এইভাবে ক্রিটিসিজম করে যে বাবা ও তো এই রকম ড্রেস পরে যায়। এটা করা উচিত নয়। ড্রেস খারাপ হয় না, আমি আবারও বলছি, ড্রেস কোনো দিনই খারাপ হয় না, মানুষের মেন্টালিটি খারাপ হয়। মেয়েরা যদি এইভাবে বলতে থাকে তাহলে পুরুষরা তো পার পাবেই, তাই না? তো হলো মেয়েদের কথা। এবার আসি আমার সাথে কী হয়েছিল। আগেই বললাম সেদিন ছিল বৃহস্পতিবার, আমার ক্লাস থাকে। রীতিমতো আমি সকালের সব কাজ কমপ্লিট করেছি, যেমন দেখছো তোমরা ভ্লগে, রান্না করেছি, সব কিছু করেছি, ময়ূখকে খেতে দিয়েছি। ময়ূখের ওই দিন নাইট ডিউটি থাকে, সবাই জানো, ও আমাকে ছেড়ে দেয় ক্লাসে। তারপর রীতিমতো আমি ভালোভাবে ময়ূখ আমাকে ছেড়ে দিতে আমি ক্লাসেও গেছি, দুজনে বেশ মজা করেছি। ক্লাসে গিয়ে মানে কি বলবো তোমাদের, প্রথমেই দেখেছো থ্রেডিং করার জন্য থ্রেডিং করেছি, সব কিছু করেছি। তারপর ক্লাসে তো মানে দেরি হয়েই ছিল, ওই দিন একটু দেরি হয়ে গেছিলো, প্রায় আমার 8টা মতো বেজে গেছিলো। 8টার সময় আমি টোটোতে উঠে দেন হটুগঞ্জে এসছি। ওখানে কিছু ছেলে, আমি দাঁড়িয়ে আছি, ওয়েট করছি ময়ূখ আমাকে আনতে আসবে বলে। কিছু ছেলে আমাকে এমনভাবেই ইয়ে করছে, মানে উল্টো পাল্টা বলছে। একটা টোটো আমি ছেড়ে দিয়েছি, কারণ ওখানে অনেকগুলো ছেলে ছিল টোটোতে, আমি তো যেতেই চাই না। আমি বলি না থাক যাবো না, এতগুলো আমার ভয় লাগছিল যে না এইভাবে একা একা যাব, না থাক যাব না বলে আমি ময়ূখকে ফোন করলাম যে এইভাবে আমি গাড়ি পাইনি, ওয়েট করছি ওর জন্য। বললো ঠিক আছে তুমি ওয়েট করো আমি যাচ্ছি, ওর তো আসতে টাইম লাগবে। রীতিমতো আমি ওর জন্য ওয়েট করছি। কিছু 4-5টা ছেলে এলো, এসে উল্টোপাল্টা তো বলছেই, মানে আমি সেখান থেকে সরে গেছি। তারা আবার আমার পিছন পিছন গিয়ে পাশে আবার উল্টোপাল্টা বলছে। আমি একটু মানে অনেক লোকজন যেখানে ছিল সেখানে গিয়ে দাঁড়িয়েছি, ওরা তখন একটু দূরে দাঁড়ালো। আমি সেদিনের কথাটা আজও ভাবতে পারছি না, মানে আমার ভাবলেও গায়ে কাঁটা দিয়ে উঠছে। এখন আমি তোমাদের ভয়েস দিচ্ছি, শোনাচ্ছি, আমার গা রীতিমতো কাঁটা দিয়ে উঠছে, এতটাই খারাপ সিচুয়েশান ছিল। আমি বারবার ময়ূখকে ফোন করছিলাম, ওর তো আসতে টাইম লাগবে আগেই বললাম।
কী করব আমি বুঝতে পারছিলাম না, আমার মাথা কাজ করছিল না। ওখানে সেরকমভাবে কাউকে আমি চিনিও না, আর কোনো মেয়েকেও দেখতে পাচ্ছি না। দেরি হয়ে গেছিলো যেহেতু, অনেকটাই রাত হয়ে গেছে, আর রাত হয়ে গেলে তো গাড়ি পাওয়াও যায় না। ওরা রীতিমতো ওই রকম ধরনের কথাবার্তা বলে যাচ্ছে, অনেক কিছু যুক্তি করছে। আর আমি ভাবছি যে কখন ময়ূখ আসবে। আমি তোমাদের সাথে লাইভও এসছিলাম, দেখেছো তোমরা হয়তো যে আমার এরকম প্রবলেম হয়েছে। দেন তারপরে তো ময়ূখ এলো, আসতে ওরা আর কিছু বলেনি। আমি ময়ূখকে সেরকমভাবে আমি কিছুই বলিনি, আমি জাস্ট বলেছি তুমি তাড়াতাড়ি এসো। ওকে ওখানে বললে ওখানে একটা ঝামেলার ব্যাপার। দেন ময়ূখের গাড়িতে উঠে বাড়ি এসে ওকে যখন গল্পটা করছি, ও বলে তুমি তো আমাকে বলতে পারতে। আমি বলি না, ওখানে অতজন ছিল, তুমি একা কিছুই করতে পারতে না। আর যদিও বলতে ওরা হয়তো তোমাকেও উল্টোপাল্টা বলতো, সেই কারণে আমি ওকে কিছুই জানাইনি। দেন ও আমাকে ক্লাস থেকে বাড়ি এনে তারপর ও ডিউটিতে চলে যাচ্ছে। চলো টাটা। আর হ্যাঁ, তোমরা যদি বাইরে বার হও কারোর না কারোর সাথে বেরিও, কারণ সমাজে এমনই দিন চলে এসেছে যে মেয়েরা রাস্তায় সত্যিই সেফ নয়, রাতের বেলা বিশেষ করে। তোমরা এই ভ্লগটাকে পারলে অবশ্যই শেয়ার করে দিও, যাতে অনেক মেয়ে সচেতন হতে পারে। আমার এটা মনে হয় যে এই ভ্লগটা দেখার পর অনেক মেয়ে সচেতন হতে পারবে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই, সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.